প্রিয় দর্শক, আজকের আলোচনার মূল বিষয় জুলাই জাতীয় সনদ ও তার প্রাধান্য নিয়ে বিতর্ক বিএনপির। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতায় আসা বর্তমান অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার আনার উদ্যোগ নিয়েছে। সেই ধারাবাহিকতায় প্রথম ধাপে গঠন করা হয় ৬টি সংস্কার কমিশন, যারা মোট ৮৪টি গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাব উত্থাপন করে। এই সংস্কার প্রস্তাবগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে গড়ে ওঠে ঐক্যমত্য এবং তার ভিত্তিতেই তৈরি হচ্ছে বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ। গত ২৯ জুলাই জাতীয় ঐক্যমত্য কমিশন বিভিন্ন রাজনৈতিক দলকে জুলাই সনদের একটি প্রাথমিক খসড়া সরবরাহ করে। পরবর্তীতে দলগুলোর মতামত সংগ্রহ করে তৈরি করা হয় একটি সমন্বিত খসড়া, যা গত শনিবার সন্ধ্যায় দলগুলোর কাছে পাঠানো হয়েছে। প্রথম খসড়ায় উল্লেখ ছিল, আগামী নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের পরবর্তী ২ বছরের মধ্যে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের অঙ্গীকার করতে হবে দলগুলোকে। এ বিষয়ে বিএনপি একমত থাকলেও জামায়াতে ইসলামী, এনসিপি এবং আরও কিছু রাজনৈতিক দল আপত্তি তোলে। তাদের দাবি ছিল, এই সনদকে অবশ্যই একটি আইনি কাঠামোর মধ্যে আনা হোক এবং বাস্তবায়নের পদ্ধতিও স্পষ্টভাবে নির্ধারণ করা হোক। দলগুলোর মতামতের ভিত্তিতে সংশোধিত সমন্বিত খসড়ায় অঙ্গীকারের ধারা কিছুটা পরিবর্তন করা হলেও বিএনপি এখনও কয়েকটি বিষয়ে আপত্তি তুলছে। বিশেষ করে অঙ্গীকার অংশের ৩টি দফা ও সনদের ভূমিকাকে কেন্দ্র করেই মূল আপত্তি জানাচ্ছে দলটি। অন্যদিকে এখনও নির্দিষ্ট করা হয়নি এই সনদ বা সংস্কার প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়িত হবে। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আশা করা হচ্ছে আগামী সপ্তাহে এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু হবে। তবে এখানেই প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, সনদ বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণের এখতিয়ার আদৌ জাতীয় ঐক্যমত্য কমিশনের আছে কিনা সেটিই এখন প্রশ্ন। তবে একই সঙ্গে তিনি এটাও জানিয়েছেন, কমিশন আলোচনার জন্য ডাকলে বিএনপি অবশ্যই সাড়া দেবে। খসড়ায় বলা হয়েছে, জনগণের সর্বোচ্চ অভিব্যক্তি হিসেবে প্রণীত জুলাই সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। এমনকি বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্ন কিছু থাকলেও জুলাই সনদের বিধানকেই প্রাধান্য দেওয়া হবে। এ প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তীব্র প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, কোনো সমঝোতা দলিল কি কখনো সুপ্রা কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ সংবিধানেরও উপরে অবস্থান নিতে পারে? তার মতে বিষয়টিকে অবশ্যই সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আনতে হবে, আইনিভাবে বৈধতা নিশ্চিত করতে হবে, যাতে এটি সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে বাস্তবায়নযোগ্য হয়। সালাউদ্দিন আহমেদের আশঙ্কা, যদি বলা হয় এই সনদের সবকিছুই সংবিধানের উপরে প্রাধান্য পাবে, তবে ভবিষ্যতের জন্য সেটি একটি খারাপ নজির হয়ে দাঁড়াবে।
তিনি বলেন, পুরো জাতির জন্য এমন একটি দৃষ্টান্ত সৃষ্টি করা কোনোভাবেই ঠিক হবে না। অন্যদিকে খসড়ায় আরও উল্লেখ রয়েছে, জুলাই সনদের কোনো বিধান, প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত এখতিয়ার থাকবে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের। কিন্তু এখানেও আপত্তি তুলেছেন সালাউদ্দিন আহমেদ। তার বক্তব্য, হাইকোর্ট ডিভিশনের যে কোনো রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আপিল করা যায় এবং সাংবিধানিক ব্যাখ্যার বিষয়েও আপিল বিভাগে যায়, কিন্তু এই সনদ তো কোনো অধ্যাদেশ, আইন কিংবা আদালতের রায় নয়। তাই প্রশ্নই থেকে যায়, কিসের ভিত্তিতে এর ব্যাখ্যা সুপ্রিম কোর্টে যাবে, কেন যাবে এবং সেই এখতিয়ারই বা কিভাবে নির্ধারিত হবে।
দর্শক, এবার আসি খসড়ার আরেকটি গুরুত্বপূর্ণ দফায়। খসড়ায় বলা হয়েছে, জুলাই সনদের প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসাবে গণ্য হবে। এমনকি এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব নিয়েও কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। কিন্তু এখানেও কড়া আপত্তি তুলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। তার প্রশ্ন, এ ধরনের এখতিয়ার কি সংবিধান দিয়েছে? তিনি মনে করেন, কোনো নাগরিক যদি তার জীবন, সম্পদ বা অন্য যে কোনো বিষয়ে ক্ষতিগ্রস্ত হন, তবে তার প্রশ্ন তোলার অধিকার আছে, আইনের আশ্রয় নেওয়ার অধিকার আছে। তাই খসড়ায় এভাবে বিষয়টি রাখা ঠিক হবে না, অন্যভাবে এটি উল্লেখ করা যেতে পারে। এছাড়া সনদে বলা হয়েছে, যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো জাতীয় সংসদ নির্বাচনের আগেই বাস্তবায়ন করা হবে। এ বিষয়ে সালাউদ্দিন আহমেদের মন্তব্য, নির্বাচনের তফসিল ঘোষিত হবে ডিসেম্বরের মধ্যভাগে, তার আগে এই কয়েক মাস সময় যথেষ্ট আইন কানুন বা বিধিবিধান প্রণয়নের জন্য। ১ থেকে ১.৫ মাসেই সব অধ্যাদেশ জারি করা যায়, নির্বাহী আদেশও কার্যকর করা সম্ভব। তাই খসড়ায় জাতীয় সংসদ নির্বাচনের আগে এই শব্দগুচ্ছ উল্লেখ না করাই শ্রেয়। এদিকে জুলাই সনদের সমন্বিত খসড়ায় অঙ্গীকার অংশের শুরুতে উল্লেখ করা হয়েছে মুক্তিযুদ্ধ পরবর্তী সময় এবং ৯০-এর গণঅভ্যুত্থানের পর কিভাবে কিছু বিষয় সংবিধানে সন্নিবেশিত হয়েছিল। সেই ধারাবাহিকতায় বলা হয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধ, জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধাবোধ এবং সাংবিধানিক কনভেনশন বজায় রেখে ২০২৪ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে ৮টি বিষয়ে অঙ্গীকার করা হবে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের মতে, মুক্তিযুদ্ধের সময়ের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি একইভাবে দেখা যায় না। তিনি বলেন, ৭১-এর সময় আর বর্তমান সময় এক নয়। বর্তমানে স্বাধীন রাষ্ট্র আছে, সংবিধান আছে এবং সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন, তাই কোনো সাংবিধানিক শূন্যতা নেই। তিনি আরও বলেন, মুক্তিযুদ্ধকালীন কার্যাবলীকে যেমন বৈধতা দেওয়া হয়েছে খসড়ায়, তা সঠিক নয়। ৭১-এর ২৬ মার্চ স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দেন এবং পরে শেখ মুজিবুর রহমানের পক্ষে তা পুনরুচ্চারণ করা হয়। ১০ এপ্রিল স্বাধীনতার ঘোষণাপত্র প্রণীত হয়। সেই ঘোষণাপত্রে অস্থায়ী বিধান রাখা হয় এবং রাষ্ট্রপতিকে নির্বাহী ক্ষমতা ও আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়। এর ভিত্তিতেই প্রণীত হয় বাংলাদেশের প্রথম আইন, the Laws Continuance Enforcement Order 1970 যা পরে সংবিধানে অন্তর্ভুক্ত হয়। এভাবে আইনানুগ ও স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হয়েছে। সালাউদ্দিন আহমেদ জানান, ঐকমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বিএনপি বিষয়গুলো তুলে ধরবে, তবে দল ইতিবাচক মনোভাবের, কারণ জুলাই সনদে স্বাক্ষর দিতে হবে এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে হবে। তিনি বিশ্বাস করেন, সবাই মিলে একটি আইনগত ও সাংবিধানিক প্রক্রিয়া বের করা সম্ভব।